আহ, কি সুন্দর গন্ধ ভেসে আসছে, কিন্তু গন্ধটা কোথা থেকে আসছে? ও পিঁপড়ে ভাই, তুমি এই ফলগুলো কোথা থেকে নিয়ে আসছো? কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
তোমার কি খেতে ইচ্ছে করছে? তুমি কি ফল খাবে?
কি বললে তুমি? তুমি আমাকে ফল খেতে দেবে?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। তোমার কি ফল খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ, মানে একটু তো খেতে ইচ্ছে করছে।
তবে ঠিক আছে, দাঁড়াও, আমি তোমাকে এখনই দিচ্ছি।
বাহ, কত মিষ্টি খেতে। কিন্তু পিঁপড়ে ভাই, তুমি আমাকে কেন খেতে দিলে?
এমনিই দিলাম, আমার কাছে তো অনেক ফল আছে, একটি দিলে কি হবে, তাই দিলাম।
তুমি কত ভালো পিঁপড়ে ভাই।
আরে না না, তেমনটা নয়, আসলে তোমাকে সাহায্য করে আমারও ভালো লাগলো। ঠিক আছে, আমরা এখন বন্ধু, আমি এখন আসি।
পিঁপড়ে বন্ধু কত ভালো, আমাকে ফল খেতে দিল। না, কাল সকালে আমি পিঁপড়ে বন্ধুকে সাহায্য করব। কি হলো, পিঁপড়ে বন্ধু এখনো আসছে না কেন? যাই একটু সামনে থেকে দেখে আসি। কি হয়েছে পিঁপড়ে বন্ধু, তুমি এভাবে কাঁদছো কেন?
জানো তো শিয়াল বন্ধু, আমি যখন ফলগুলো নিয়ে বাড়ি ফিরছিলাম, ঠিক তখন কালো পিঁপড়ে আমাকে ঘিরে ফেলে। কি হয়েছে পিঁপড়ে ভাই, আমার রাস্তার সামনে দাঁড়িয়ে কি করছো?
আমি তো তোমারই অপেক্ষা করছিলাম।
কি বললে, আমার অপেক্ষা করছিলে? কিন্তু কেন তুমি আমার অপেক্ষা করছিলে?
আসলে আমি তোমার এই ফলগুলো চাই।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে একটি ফল দিচ্ছি।
হা হা হা, তুমি আমাকে হাসালে। আমার একটি ফল না, আমি তোমার গোটা ফলের টলিটাই চাই।
কি বলছো তুমি, গোটা টলিটাই নেবে? কিন্তু কেন আমি তোমাকে দেব?
তুমি না দিলে এখান থেকে যেতে পারবে না।
কেন যেতে দেবে না? ফল খাওয়ার ইচ্ছে হলে একটি ফল নাও, গোটা টলিটা আমি কেন দেব?
তোমার ফলগুলো সব রসালো ও সুস্বাদু বলে মনে হচ্ছে, তাই নিব।
না, দিব না, তুমি এখন আমার রাস্তা থেকে সরে দাঁড়াও।
তুমি যদি জোর করে যাও তাহলে আমি তোমার গায়ে আমার হুলটা ফুটিয়ে দেব, তারপর কিন্তু তুমি আর কোথাও যেতে পারবে না।
পিঁপড়ে বন্ধু, তোমার গায়ে কি হুল ফুটিয়েছে তাই তুমি কাঁদছো?
না না শিয়াল বন্ধু, হুল ফোটাইনি।
তাহলে তুমি কাঁদছো কেন?
এরপরে আমি ভয়ে আমার টলিটা দিয়ে দিলাম। যাওয়ার সময় কালো পিঁপড়ে বলল,
এরপর থেকে তুমি যত ফল নিয়ে আসবে সবই আমি তোমার কাছ থেকে নিয়ে নেব।
ও, এইবার বুঝেছি, তাই তুমি কাঁদছো। ঠিক আছে, তুমি কান্না করো না, আমি ওই কালুয়া পিঁপড়ার একটা ব্যবস্থা করছি। ও কালুয়া পিঁপড়া ভাই, কালুয়া পিঁপড়া ভাই, দেখো ওই যে আবার লাল পিঁপড়াটা টলিতে করে ফল নিয়ে যাচ্ছে।
কি বলছো তুমি? কোন দিক দিয়ে যাচ্ছে আমাকে দেখাও।
ওই যে ওই দিক দিয়ে যাচ্ছে।
এই কেউ আছো নাকি? দেখো আমি মধুতে আটকে গেছি, আমাকে কেউ সাহায্য করো।
যাই হোক, আমার ওষুধে কাজ হয়েছে।
ও শিয়াল ভাই, আমাকে বাঁচাও।
বাঁচাবোর জন্য তো আমি তোমায় ফাঁদে ফেলিনি।
মানে তুমি কি বলতে চাইছো?
আমি মাঝ রাস্তায় ওই মধুটা ঢেলে রেখেছি, যাতে তোমার পা ওর ওপর পড়ে আর তুমি তাতে আটকে যাও।
কেন শিয়াল ভাই তুমি এমনটা করলে আমার সাথে? আমি তোমার কি ক্ষতি করেছি?
ক্ষতি তো তুমি আমার করেছো, তুমি আমার বন্ধুকে কাঁদিয়েছো।
কে তোমার বন্ধু? আর আমি তাকে কখন কাঁদালাম?
কেন তুমি লাল পিঁপড়ের টলিটা জোর করে ছিনিয়ে নাওনি? ওই লাল পিঁপড়েটাই আমার বন্ধু।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না, আমি ক্ষমা করব না। তোমার মতো পাজি লোভী পিঁপড়ের এমনটাই শাস্তি দরকার।
না না শিয়াল ভাই, আমাকে তুমি ছেড়ে যেও না, আমাকে বাঁচাও।
এই নাও পিঁপড়ে বন্ধু, আমি তোমার ফলের টলিটা ফিরিয়ে নিয়ে এসেছি। আর ওই কালুয়া পিঁপড়া তোমার ফলগুলো কখনো আর নিতে পারবে না, তাও ব্যবস্থা করে এসেছি।
ধন্যবাদ বন্ধু, তুমি আমার অনেক বড় উপকার করলে।
আরে না না, বন্ধুই তো বন্ধুর উপকার করে। চলো এখন বাড়ি যাই।